বিসমিল্লাহির রহমানির রহিম। তৌহিদুল চৌধুরীর সমর্থনে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, চট্টগ্রাম জেলা পরিষদের সম্মানিত সদস্য জননেতা আলহাজ এস এম আলমগীর চৌধুরী মঞ্চে উপস্থিত আছেন। দোয়াত কলমের পদপ্রার্থী আলহাজ তৌহিদুল হক চৌধুরী উপস্থিত আছেন। আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আনোয়ারা উপজেলা প্রত্যন্ত ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, সুধী সমাবেশ বক্তব্যের প্রারম্ভে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ, শুধু একটি কথা বলবো, আজকের এই সমাবেশ প্রমাণ করে উনত্রিশ তারিখ ইনশাআল্লাহ দোয়াত কলমের বিজয় সুনিশ্চিত। যতই হুমকি, যতই মিছিল, এক জায়গার মানুষ আরেক জায়গায় জোর করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করল, কিন্তু আজকের এক সমাবেশ প্রমাণ করেছে তৌহিদুল হক চৌধুরীর দোয়াত কলমের বিকল্প নয়। দশ বছর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিল, কোন কলঙ্কিত অধ্যায় তার অধ্যায় নয়। মানুষ সিদ্ধান্ত নিয়েছে উনত্রিশ তারিখ দোয়াত কলমে আবার ভোট দিয়ে তৌহিদুল হক চৌধুরীকে জয়যুক্ত করবেন। আপনারা বিচলিত না হয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত সেন্টারে মা বোনদেরকে এনে দোয়াত কলমে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এ মার্কা আছে, এ হবে, এ কোন মার্কা? তোমার আমার, আমার তোমার, একটি স্বর, একটি লোক, উম্মার আমার।